কেটে গেল এক মাস। এই মাসেতে পড়াশোনা নিয়ে খুবই ব্যস্ত ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন টেস্ট দিয়েছে। ভাগ্য বোধহয় এবার সায় দিল, তাই তো চান্স পেয়ে গেল। প্রথমে তার মা সহ পরিবারের কেউই বিশ্বাস করতে পারেনি, মিডল মার্কার স্টুডেন্ট কি করে দেশের সেরা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। কিন্তু মানুষ যখন মন থেকে কিছু চায় সেটা সে হাসিল করতেই পারে। সকাল থেকেই সারা বাড়িতে শোরগোল পড়ে আছে। আজ জানিকে দেখতে আসবে, তাই তেও খুব ব্যস্ত। সারাদিন টুকটাক যতটুকু সম্ভব তার মা চাচিদের সাহায্য করে যাচ্ছে। কেটে গেল আরো এক সপ্তাহ। কাল জ্যানির গায়ের হলুদ, তাই তো আজ পুরো কিম রংমহল সুন্দর করে সাজানো হচ্ছে। কিম রংমহল সত্যি সত্যি রঙে রঙিন হতে চলেছে। ইতিমধ্যেই সবাইকে দাওয়াত দেওয়া শেষ, আত্মীয় স্বজন আসা শুরু করে দিয়েছে। মানুষের কোলাহলে এবার তে খুবই বিরক্ত হয়ে গেল, তাই বাগানে গিয়ে চেয়ার পেতে বসলো। এর মধ্যে জাংকুক পাশের চেয়ারে বসে বলল, খুব বিরক্ত হচ্ছিস তাই না চড়ুই? হুম। জাংকুক হেসে উঠল, বলল, কয়েকটা দিনই তো, জ্যানির বিয়ে হয়ে গেলে আবারও নীরবতা। আমাদের যখন বিয়ে হবে এরকম ধুমধাম চাস না? একদমই না, খুব ছোট করে একটা ফ্যামিলি অনুষ্ঠান রাখবে, তাতেই হয়ে যাবে। বিয়ে করব আমরা, অফিসিয়ালি থাকবো একসাথে আমরা। শুধু শুধু কেন অন্যদের দাওয়াত দিতে যাব? এতে নজর লাগে। আমি মোটেও আমার বিবাহিত জীবনে অন্যের কোনো নজর চাই না। আমি আমার জামাইয়ের এক টাকাও খরচ করতে দেব না, বুঝলি নিম্পি জিয়ন জাংকুক কিম? জাংকুক জোরে হেসে উঠল। এর মধ্যে একটি গাড়ি তাদের মহলের সামনে এসে থামল। Taekook দুইজনই সেদিকে তাকিয়ে দেখতে পেল ভেতর থেকে তাদের ফুপুমণি বের হচ্ছে, সাথে ফুপা আর ফুফাতো ভাই বোন। আজ অনেক বছর পর সবাইকে দেখে তে খুশিতে লাফিয়ে উঠল। তাই দৌড়ে সেদিকে এগিয়ে গিয়ে সানাকে জড়িয়ে ধরল। জাংকুকও পিছু পিছু আসলো। এতক্ষণে বাড়ির অন্য সদস্যরা ছুটে এসেছে। একসময় সবাই একে অপরের সাথে কথায় মজে উঠল। তখন তার ফুফাতো বোন বলল, আমাকে জাংকুক কেন এয়ারপোর্টে আনতে যায়নি? আমার অনেক কাজ ছিল, তাই তো গাড়ি পাঠিয়ে দিয়েছি। তাছাড়া সুবিন তো গিয়েছে, আমাকে এক্সট্রা যেতে হবে কেন? তাই বলে আমাকে? এর মধ্যে তে জাংকুককে বলল, আপনি না বিকালে এয়ারপোর্টে যাবেন, আবার যাবেন কেন? ফুপুরা তো এসেই পড়েছে। আমি তো আর একা যাব না, তুইও যাচ্ছিস, এটা সারপ্রাইজ, তবে গেলেই পাবি চড়ুই। এর মাঝে জাংকুকের ডাক পড়তে সে সেদিকে চলে গেল। তেও বাড়ির দিকে চলে এলো। তখন সুহি বিড়বিড় করে বলল, মেজুম আমার মেয়ের সাথে জাংকুকের এত ভাব কেন? যাকে ছোটবেলা থেকে ভালোবাসি তার অন্যের সাথে এমন সখ্যতা কলিজা দহন করে ফেলছে আমার। আপ টু ডাউন, এমন কিছু হলে তেকে আমি মেরে ফেলবো। ব্যাপারটা আমাকে দেখতে হচ্ছে। এখানে এসে সুহি এমন কিছু আঁচ পাবে সে জানতো না। খুব রাগ হচ্ছে তার, তাই ধপাধপ হেঁটে বাড়ির দিকে চলে গেল। বিকেল হতে রেডি হয়ে নিল। জাংকুক গাড়িতে অপেক্ষা করছে তার জন্য। সাদাতে মেয়েদের নাকি খুব স্নিগ্ধ লাগে, তাই তেও আজ সাদা একটা থ্রি পিস পরে চুলগুলো ছেড়ে দিল। হালকা মেকআপও করে নিয়ে দ্রুত বের হয়ে গেল। বিকেলে সবাই বাগানে বসেছিল। তে বের হতেই সবাই তের দিকে তাকালো। জাংকুকও তের দিকে তাকাতে তে লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। এর মধ্যে জাংকুক এগিয়ে এসে বলল, মাশাআল্লাহ সরি, চল যাওয়া যাক। বলে দুইজন চলে গেল। আর এদিকে এতক্ষণ শুয়ে সবকিছু পর্যবেক্ষণ করছিল, তাই রক্তিম চোখে তাকিয়ে রইল গাড়িটা যাওয়ার পানে। চোখ দুটো দিয়ে যেন আগুন বের হচ্ছে তার। এ যেন বিপদ আসার সবচেয়ে ভয়ঙ্কর সংকেত। কেন জাংকুক, কেন? সেই বুঝ হওয়ার পর থেকে দেখছি তেকে তুমি আগলিয়ে রাখো। তে সুন্দর মানছি, কিন্তু আমিও তো কম নই। তোমার প্রতি রাগ করে আমি দেশ ছেড়েছিলাম, তোমার জন্য আমি নিজেকে সব দিক থেকে সাজিয়েছি, তবুও আমার প্রতি তোমার কেন এত অনীহা? জাংকুক তে বিগত আধা ঘন্টা ধরে এয়ারপোর্টে দাঁড়িয়ে আছে। আজ জাংকুক সম্পূর্ণ নিজেকে কভার করে এসেছে, তাই আজ কোনো মতেই তাকে এমপি জিয়ন জাংকুক লাগছে না। জাংকুকের এই রূপেতে দ্বিতীয়বারের মতো ঘায়েল হওয়ার অবস্থা। জাংকুক খুব যত্ন করে তেকে তার সাথে আগলিয়ে রেখেছিল, কিন্তু হঠাৎ করে হাতটা ছেড়ে দিয়ে বলল, তুই সামনে তাকা, দেখতো ছেলেটিকে চিনিস নাকি? তে বিজ্ঞ মানুষের মতো ভালো করে সামনে তাকালো। তাকাতেই চোখ ভরে পানি জমে উঠল। ছেলেটিও হাসি মুখে তাদের দিকে এগিয়ে আসতেই তে আর নিজেকে শান্ত রাখতে পারল না। দৌড়ে গিয়ে ছেলেটির উপর ঝাঁপিয়ে পড়ে খুব করে জড়িয়ে ধরে বলল, ভাইয়া, আমার ভাইয়া, তুমি 5 বছর ধরে কি করে আমাকে ছেড়ে এত দূরে ছিলে ভাইয়া? বলে কেঁদে উঠল। তখন ইউনজুন তার বুকের মাঝে তেকে লুকিয়ে নিল। মিনিট দুয়েক পর তে একটু শান্ত হতে ইউনজুন তের কপালে একটা পরশ এঁকে দিয়ে বলল, পাগলি বোন আমার, রোজই তো আমাকে ভিডিও করে দেখতি, তখন তো ইমোশনাল হয়ে যাসনি, এখন কি হয়েছে? এই তো আমি ফিরে এসেছি। জাংকুক তাদের সামনে এগিয়ে এলো। ইউনজুনের কাঁধে একটা চাপড় মেরে বলল, তা বলো শালা সাহেব, কেমন কাটলো জার্নি? আলহামদুলিল্লাহ ভালোই, আমাদের এমপি সাহেব। রাতের খাবার খাওয়ার পর বড়রা সবাই একসাথে বসে বসে এটা সেটা কত কিছু নিয়ে কথা বলছিল। এর মধ্যে দিয়ে ফুপুমণি সানা বলে উঠল, বড় ভাইজান কিংবারে ছেলেদের কি বয়স পার হচ্ছে না? মেয়েদের বিয়ে দিয়েছিস, এখন ছেলেদের বউ কবে আনবি? জাংকুক কি সারা জীবন এরকমই থাকবে, রাজনীতি করবে? বয়স তো। সানার বাকি কথাটা থামিয়ে দিয়ে আরএম বলল, ও ভালো কথা বলেছিস, কিন্তু তোরা দেশে এসে ভালো করেছিস, একসাথে দুই বিয়ে খেতে পারবি। জেনির বিয়ের শেষে জাংকুকের বিয়ের রিসেপশন করা হবে। বিয়ের রিসেপশন মানে জাংকুক কি বিয়ে করে ফেলেছে? আর কবে করলো? বউ কোথায়? আমাদের জানানোর প্রয়োজন মনে করলি না?
আরিম একটা বড় নিঃশ্বাস ছেড়ে বলল, আমরাও জানতাম না, কিন্তু বিয়েটা এমন সময় হয়েছে তখন এটা জানানোর মতো ছিল না। বিয়েটা 4 বছর আগেই হয়েছে। তারপর আরিম সে 4 বছরের আগে সবকিছু খুলে বলল। তা শুনে সুহি চোখ টলমল করে উঠল। সাথে সাথে উঠে সেখান থেকে চলে আসলো। নিজের রুমে এসে বারান্দায় গিয়ে দাঁড়ালো। নিচে তাকাতেই দেখতে পেল জাংকুক তে বসে আছে। তাদের একসাথে দেখে সুহি দীর্ঘশ্বাস ছেড়ে বলল, ভালো থেকো তোমরা। আকাঙ্ক্ষার ডায়েরিতে আক্ষেপের অন্ত নেই। না পাওয়ার জিনিসটার প্রতি আমার যেন কখনোই লোভ সৃষ্টি না হোক। আজ জানি বিয়ে, দুপুর থেকেই পার্লারে মানুষরা এসেছে বউ সহ সবাইকে সাজিয়ে দেওয়ার জন্য। তেও সাজার জন্য বসে আছে। যদিও তার ভারী মেকআপ পছন্দ নয়, কিন্তু সবার সাথে তাল মিলিয়ে চলতে হবে, তাই বাধ্য হয়েই সাজতে বসেছে। আজ মেয়েরা সবাই হলুদ শাড়ি আর ছেলেরা নীল পাঞ্জাবি পরবে। তেকে শাড়ি পরিয়ে দিল একটি মেয়ে। সবাইকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হলো। তের সাজ শেষ হতেই সবাই তের দিকে ঝুঁকে পড়ল। পার্লারে যে মেয়েটি তেকে সাজিয়ে দিল সে বলল, আমি জীবনে অনেক মেয়ে সাজিয়েছি, কিন্তু লাইট মেকআপে তোমার মতো সুন্দরী কাউকেই লাগেনি। তে লজ্জায় একটু হাসার চেষ্টা করলো। এর মধ্যে রোজ তের মাথায় একটা টোকা মেরে কানের পিছনে কাজল লাগিয়ে দিয়ে বলল, আমার বোনকে তো সবচেয়ে সুন্দর লাগবে, আফটার অল কিম তেয়ং বলে কথা, কারো নজর যেন না লাগে। সাজ শেষ হতেই সবাই নিচে চলে এলো। তেকে দেখে জিন এগিয়ে এলো। তের কপালে একটা পরশ এঁকে দিয়ে বলল, মাশাল্লাহ, আমার ঘরে লক্ষ্মীটা চোখের সামনে যে কবে এত বড় হয়ে গেলি। বলেই হাত থেকে একজোড়া বালা খুলে তেকে পরিয়ে দিল। তখন জানি দুষ্টুমি সুরে বলল, বড় চাচিমা বউ তো আমি, বিয়ে হলে চলে যাব আমি, তোমার ছেলের বউ তো সারা জীবনই থাকবে, তাই আমাকে না দেখে ছেলের বউকেই দেখছো। জ্যানির কথায় সবাই হেসে দিল। সবার সামনে এমন একটা ঘটনায় তেও লজ্জা পেয়ে গেল। তখন হঠাৎ করে কারো নির্লিপ্ত কণ্ঠস্বর ভেসে আসলো, মা, এ কি করলে? জীবনে প্রথমবার আমার বউ সেজেছে, তুমি আমার আগে চুমু খেয়ে নিলে, ধ্যাত। জাংকুকের মুখে এমন বাক্য শুনে তে চমকে উঠল। চোখ বড় বড় করে পিছনে তাকাতেই দেখতে পেল জাংকুক পাঞ্জাবির হাতাটা গুছাতে গুছাতে সিঁড়ি দিয়ে নিচে নামছে। আজ তাকে অসম্ভব সুন্দর লাগছে। জাংকুক তের সামনে এসে দাঁড়ালো। তের ওপর থেকে নিচ পর্যন্ত ভালো করে তাকিয়ে বলল, মাশাআল্লাহ চড়ুই বউ, তোকে একদম বউ বউ লাগছে। আজ জানি গায়ে হলুদ বাদ দিয়ে আমাদেরটা করা উচিত। তাছাড়া তোকে আমার এখনই টুপ করে খেয়ে ফেলতে ইচ্ছে করছে। জাংকুকের কথা শুনে তে হাসবে না কাঁদবে বুঝে উঠতে পারল না, তাই আশেপাশে তাকিয়ে সবার ভাব মতিগতি বোঝার চেষ্টা করলো। ছোটরা হেসে লুটোপুটি খাচ্ছে, আর বড়রা তাদের মুখ দেখে মনে হচ্ছে তারা অষ্টম আশ্চর্যের কিছু শুনে ফেলেছে। তে ভীষণই লজ্জা পেল। তখন জিন রেগে বলল, তোর মতো নির্লজ্জ ছেলের আমার পেটেই কেন জন্ম হতে হলো? এখানে বড়রা আছে দেখতে পাচ্ছিস না গাধা?
পুরো কমিউনিটি সেন্টারে কঠিন সিকিউরিটি। একজন এমপি এই সেন্টারে কিছুক্ষণ থাকবে, সিকিউরিটি তো হবেই। তেয়া গাড়ি থেকে নামলো। কনে পক্ষকে নিতে বরপক্ষের সরগোল পড়ে যাচ্ছে। জ্যানিকে নিয়ে সবাই এগিয়ে গেল। তেও এগিয়ে যাওয়ার জন্য পা বাড়াতেই জাংকুক তের হাত চেপে ধরে বলল, এই কোলাহল শোরগোলে তোর যাওয়ার দরকার নেই, আমার সাথে এখানে দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থেকে সবকিছু দেখ। এমনিতেও তের এরকম মহল পছন্দ না, তাই জাংকুকের পাশে গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে সবকিছু দেখতে লাগলো। তখন হঠাৎই জাংকুক তের কোমর ধরে তার দিকে টান দিল। তে তাল সামলাতে না পেরে জাংকুকের বাহু ডোরে গিয়ে আবদ্ধ হলো। তাতে তে কিছুটা রেগে জাংকুকের দিকে তাকাতেই দেখতে পেল জাংকুকের মুখে বাঁকা হাসি। জাংকুকের মতিগতি বুঝতে পারলো না। হঠাৎই জাংকুক তের কোমরে হালকা স্লাইড করতে তে পুরো শরীর কেঁপে উঠল। তবুও নিজেকে সামলে চোখের ইশারায় জিজ্ঞেস করলো ব্যাপার কি। তাতে জাংকুক হালকা ঝুঁকে কানের কাছে ফিসফিস করে বলল, একটা চুমু দে তো ঠোঁটে, তোর লাল লাল টকটকে ঠোঁট দুটো দেখে আমার কখন থেকে এই ঠোঁটের স্বাদ নেওয়ার জন্য মন আঁকুপাকু করছে। মন চাচ্ছিল যখন তখন সবার সামনেই খেয়ে বসি। দ্রুত দে তো, আমার আর তর সইছে না। তে জাংকুকের দিকে বড় বড় চোখ করে তাকালো। সে জানে জাংকুক নির্লজ্জ বেহায়া, তাই নিজের কোমর থেকে জাংকুকের হাত সরানোর চেষ্টা করতে লাগলো। সাথে এটাও চেষ্টা করছে তার আবদ্ধ বাহুবন্ধন থেকে মুক্ত হতে। কিন্তু তার এই চেষ্টা এক বালতি পানি ঢেলে জাংকুক এই খোলা আকাশের নিচে তের ঠোঁটে তার পরশ এঁকে দিল। আকস্মিক কাছে আসাতে তে যেন স্থির হয়ে গেল। Taekook সেন্টারের ভিতরে ঢুকতেই বরপক্ষের লোকেরা জাংকুককে স্পেশাল গেস্টের ট্রিটমেন্ট করা শুরু করলো। জাংকুক তেকে বড়দের সাথে বসিয়ে দিয়ে যাওয়ার আগে বলে গেল, শাড়ি পরেছিস ভালো কথা, বেশি যেন লাফালাফি না করতে দেখি। ইউনজুন আর আমার একটু কাজ আছে, এক্ষুনি যেতে হবে। বলেই বের হয়ে গেল। অনেকক্ষণ ধরে তে ওয়াশরুমে বসে আছে। শাড়ি নিয়ে পড়েছে সে বিপাকে। শাড়ির কুচি খুলে গেছে, তাই শাড়িটা কোনো মতে সামলে রুমের ভিতর আসতেই দেখতে পেল রোজ রুমে নেই। আমার না হয় বের হতে একটু লেট হয়েছে, তাই রোজ চলে গেল আমাকে রেখে। মনটা খারাপ হয়ে গেল তার। এদিকে আবার খুব বিরক্ত হলো, কারণ আবারও শাড়ির কুচি খুলে গেছে। তাই এবার রেগে গিয়ে কুচিটা ছেড়ে দিতে শাড়িটা অর্ধেকে খুলে নিচে পড়ে গেল। কি করবে এখন সে? এমনিতেই শাড়ি পরতে পারে না, তাই বাধ্য হয়ে কোনো মতে ইউটিউব দেখে শাড়িটা আবারও পরে নিল। তখন হঠাৎ করে রুমের লাইটটা নিভে গেল। মিটি মিটি একটা আবছা আলো রুমটাকে হালকা আলোকিত করে রেখেছে। তে দরজার দিকে পা বাড়াতেই কেউ দরজা খুলে ভেতরে ঢুকলো। যদিও চেনার উপায় নেই কে সে। লম্বা প্রায় 6 ফুট হবে হয়তো। একটা পুরুষ তের দিকে এগিয়ে আসতে তে ভয়ে থমকে গেল। তবুও সাহস করে লোকটির পাশ কাটিয়ে দৌড়ে গিয়ে দরজার কাছে পৌঁছে দরজা খুলতে চাইল, কিন্তু লাভ হলো না। বাইরের দিক থেকে দরজা বন্ধ। তখনই একটা পরিচিত কণ্ঠস্বর ভেসে এলো। তা শুনে তের কলিজা ধপ করে উঠল। পা যেন সেই জায়গাতেই স্থির হয়ে গেল। শরীর সমস্ত শক্তি যেন লোপ পেয়েছে। কোনো কথা বলতে পারলো না। লোকটি বলল, বেলা শুনছো, সময়টা যে আমি আবারও পেয়ে গিয়েছি। তুমি এত নিষ্ঠুর কেন? এত লম্বা লগ্ন পেরিয়ে সাক্ষাৎ পাওয়ার পরও পালানোর জন্য ছটফট করছো। বেলা, আমার কষ্ট হয় তো, বড্ড অভিমানে মন পড়ে যায়। তে এবার দরজায় হেলান দিয়ে শরীরের সমস্ত ভর ছেড়ে দিল। না জ্ঞান হারিয়ে পড়ল না, আর যাই হোক জ্ঞান হারানো যাবে না। লোকটি দু কদম তের দিকে এগিয়ে এলো, খুব নিকটবর্তী হয়ে দাঁড়িয়েছে। তাদের মাঝে হয়তো এক হাতের দূরত্ব। আর সে নিজেকে কভার করেনি, তবে এই আলোতে তার চেহারাতে বুঝতে পারল না ওরা অদ্ভুত এক পারফিউমের তীব্র ঝাঁজ। লোকটির নিঃশ্বাসের শব্দে তের কানে বেজছে, হৃদস্পন্দন বেড়ে যাচ্ছে, মনে হচ্ছে স্বাভাবিকের তুলনায় চার গুণ জোরে লাফাচ্ছে। তখন তে সাহস করে কাঁপা কাঁপা গলায় বলল, কে কে আপনি? আমার পেছনে কেন পড়েছেন? উফ বেলা, কি মিষ্টি কণ্ঠস্বর তোমার, কলেজা ঠান্ডা হয়ে গিয়েছে। এতদিন তো এটাই চেয়েছি তুমি আমার সাথে কথা বলো, তোমার কণ্ঠস্বর সামনাসামনি থেকে শুনবো। ধন্যবাদ বেলা। কে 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 বেলা, আপনি দূরে সরুন। বেলা, আমি আমার প্রিয়সীকে না পাওয়ার এক বন্ধ উন্মাদ। সরি প্রিয়সী, তোমাকে ছুঁয়ে দেখার উন্মাদনা আমি আজ থামাতে পারছি না, একটু ছুঁয়ে দেখি। বলার সাথে সাথে তের গালে লোকটি স্পর্শ করলো। ঠান্ডা কিছু পরশ পেতে কেঁপে উঠল। ভয়, রাগ, ঘৃণা সব একত্রে মিশ্রিত হয়ে শরীরের সমস্ত শক্তি দিয়ে লোকটিকে ধাক্কা দিল। আকস্মিক ধাক্কা পেয়ে সে সামলাতে পারল না, নিচে পড়ে যেতে যেতে নিজেকে সামলিয়ে নিল। তে চিৎকার করেই বলল, আমাকে ছোঁবেন না, আমি কোনো বেগানা পুরুষের ছোঁয়ার বস্তু না, আমাকে ছোঁবেন না, ছোঁবেন না, আমার নিজেকে ঘৃণা লাগছে। তে কান্না করতে করতে দু হাত দিয়ে নিজের মুখমণ্ডল আড়াল করে হাঁটু গেড়ে বসে পড়ল। লোকটি জোরে হেসে উঠে বলল, সিয়ন জাংকুকের ছোঁয়া বেগানা নয়, সেটা বড্ড মজাদার, তাই না? খোলা আকাশের নিচে চুমু খেতে পারো, রাতে মেঘ বৃষ্টিতে কবির চুম্বনে আবদ্ধ হয়ে স্পর্শকাতর স্থানে ছোঁয়া নিতে পারো, নানু বাড়ি দুজনে এক রুমে এক বিছানায় রাত নির্বাহ করতে পারো, দূর অদূরে গ্রামে নির্জন বাড়িতে থাকতে পারো। এত কিছু আমি বন্ধ উন্মাদ প্রেমে কি করে মানতে পারি বলো? বলে একটু থামলো, তারপর তের দিকে তাকিয়ে রাগে চিৎকার করে উঠল, আমার ছোঁয়া ঘৃণা করে জাংকুকের গোলা মজা লাগে, মেরে ফেলবো, জাংকুককে রাস্তা থেকে সরাতেই হবে, যা আমার তা আমারই। সেকেন্ডের মধ্যে জোরে হেসে উঠল, গুনগুনিয়ে গান ধরলো।
वैसे जिंदा हूँ मैं जिंदगी बिन तेरे मैं, दर्द ही दर्द बाकी रहा है सीने में, सांस लेना भर ही यहाँ जीना नहीं है। अब तो आदत सी है मुझको ऐसे जीने में।